বীরভূমে উদ্ধার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের বোমা। অজয় নদ লাগোয়া গ্রামে নিষ্ক্রিয় করা হয় বিশালাকার এই বোমা। বীরভূমে উদ্ধার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বোমা, বিকট শব্দে কেঁপে ওঠে বোলপুরের সিঙ্গি অঞ্চল। বীরভূমে উদ্ধার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের বোমা। আর এই বোমা কোথা থেকে এলো এই বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে। অজয় নদ লাগোয়া গ্রামে নিষ্ক্রিয় করা হয় এই বিশালাকার বোমা। বিকট শব্দে কেঁপে ওঠে বোলপুরের বিস্তীর্ণ এলাকা। নিষ্ক্রিয় করার ছবি আপনাদের সামনে তুলে ধরছি। অজয় নদ লাগোয়া গ্রামে নিষ্ক্রিয় করা হলো বিশালাকার বোমা। বীরভূমে উদ্ধার দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা। ফাঁকা একটি জায়গায় বোমাটিকে নিষ্ক্রিয় করা হয়। বিকট শব্দে চারদিক ধোঁয়ায় ভরে যায়। মনা বীরবংশী রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। মনা, এই বোমা কোথা থেকে এলো এবং কি জানা যাচ্ছে এ বিষয়ে?
হ্যাঁ, দেখো ভাস্বতী, এই যে বিশাল আকার বোমা, এই বোমা কোথায় থেকে এলো, কোন সময়ের, সেটা এখনো পর্যন্ত কিন্তু পরিষ্কার করে কিন্তু নিশ্চিত নয়। তবে দেখো, মাসখানেক আগে বীরভূমের বোলপুর থানার অন্তর্গত সিঙ্গি যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের অধীনে অজয় নদ লাগোয়া লাউদহ বলে একটি গ্রাম, সেই গ্রামেই গ্রামের মানুষজন মাসখানেক আগে অজয় নদের বালির চরে বিশাল আকার বোমা, সেই বোমা তারা কিন্তু সেখান থেকে দেখতে পায় প্রথমে, এবং দেখতে পাওয়ার পর তারা সেখান থেকে গ্রামের মানুষজনই সেই বোমা তারা বুঝতে পারেনি যে এটা বোমা বা এর মধ্যে প্রচুর পরিমাণে বিস্ফোরক ভরা আছে। সেই বোমা তারা সেই অজয় নদের বালির চর থেকে উদ্ধার করে নদী লাগোয়া যে বাঁধের পাড়, সেখানে কিন্তু তারা কিন্তু সেটা নিয়ে আসে এবং রেখে দেয়, উদ্ধার করে। পরবর্তী পর্যায়ে বোলপুর থানার পুলিশকে খবর দেওয়া হয়। বোলপুর থানার পুলিশ আহ তৎক্ষণাৎ ঘটনাস্থলে যায়, দিয়ে সেই বোমা, বিশাল আকার বোমা, সেটিকে কিন্তু তারা দীর্ঘদিন ধরে, মানে বলা যেতে পারে মাসখানেক ধরে তারা কিন্তু সেটাকে ঘিরে রেখেছিল। দেখো, এদিনই বোমা নিষ্ক্রিয়করণের একটা বিশাল টিম বলা যেতে পারে আহ ঘটনাস্থলে যায়, বোলপুর থানার পুলিশ যায় এবং রীতিমতো বলা যেতে পারে যে অতি সাবধানতা অবলম্বন করে তারা সেই অজয় নদ লাগোয়া, একেবারে অজয় নদের পার বলা যেতে পারে, যেখানে চাষ জমিও রয়েছে, আর ওখানকার স্থানীয় বাসিন্দারা চাষ জমি করে, সেই বোমা কিন্তু নিষ্ক্রিয় করেন। এবং দেখা যায় সেই বোমা যখন নিষ্ক্রিয় হয় তখন বিকট শব্দ, রীতিমতো সেই সিঙ্গি অঞ্চল অজয় নদের পার লাগোয়া গোটা গ্রাম কিন্তু রীতিমতো কেঁপে যায়। বিকট শব্দে রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায়, রীতিমতো ওখানকার এলাকার মানুষদের মধ্যে একটা উত্তেজনার পরিবেশ কিন্তু সৃষ্টি হয়। এবং দেখা যায় বোমা যখন বিস্ফোরণের পর সেই যে অঞ্চলটায়, যে জায়গাটি মূলত বোমা বিস্ফোরণের জন্য নির্বাচন করা হয়েছিল, সেই জায়গাটি বিশাল আকার গর্ত হয়ে যায়, পাশে চাষ জমি ক্ষতি হয়েছে এবং রীতিমতো এলাকায় একটা আলোড়ন পরিবেশ তৈরি হয়। দেখো, অবশ্যই যেটা প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সময় কি এই বোমা বিশাল আকার বোমা কিন্তু হতে পারে, এটা প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, তবে এখনো পর্যন্ত নিশ্চিত নয়। তবে যে ছবি এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি বুঝতে পারছো যে যে বিস্ফোরণের ছবি আমরা দেখতে পাচ্ছি, সাধারণত আমরা এখানে বীরভূম জেলায় বিভিন্ন থানা এলাকায় যে বোমা উদ্ধার হয় সেই বোমা আর এই বোমার মধ্যে আকাশ পাতাল ফারাক। রীতিমতো মানে বলা যেতে পারে যে একটা গ্রামকে উড়িয়ে দিতে পারে সেরকম ধরনের একটা বিশাল বড় বোমা এবং রীতিমতো চাঞ্চল্যকর পরিবেশ কিন্তু তৈরি হয়েছে। সেখানে বোলপুর থানার পুলিশ, বিশাল পুলিশ বাহিনী সেখানে ঘিরে রেখেছিল এবং বিস্ফোরণের যারা নিষ্ক্রিয় করে করানোর যারা টিম যারা এসেছিলেন তারা কিন্তু এটাকে চূড়ান্ত সাবধানতা অবলম্বন করে এই বোমা নিষ্ক্রিয় করা হয়েছে। রীতিমতো এলাকায় কিন্তু একটা আলোড়ন পরিবেশ তৈরি হয়েছে, সেটা কিন্তু বলা যেতে পারে। ভাস্বতী।
ধন্যবাদ মনা।